নারীদের কোনো সম্মান ইজ্জত বলতে ছিল না। ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিয় নবী, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূর, হেরা পর্বতের গুহায় তখন তিনি ধ্যানমগ্ন ছিলেন। তিনি মোরাকাবা অবস্থায় ছিলেন। কিভাবে এই জাহিলি যুগের অন্ধকারাচ্ছন্ন যুগের এই মানুষগুলোকে আলোকিত করা যায়। ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই সূরা আহজাবের 33 নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, খবরদার, তোমরা যদি বেপর্দা হয়ে যদি তোমরা মাঠে ঘাটে, রাস্তাঘাটে, মার্কেটে যদি আবার ছড়িয়ে ছিটিয়ে পড়ো, তাহলে জাহিলি যুগের নারীদের মতো তোমাদের সম্মান, সম্ভ্রম, ইজ্জত কিছুই থাকবে না। অতএব এই পর্দার আয়াত নাজিল করে দিয়ে পর্দা ফরজ ঘোষণা করলেন। পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ। এই ঘোষণার পরে, পর্দার আয়াত নাজিল হওয়ার পরে ইমানদার মুমিন মুসলমান নারীরা পর্দার ভিতরে ঢুকা শুরু হয়েছে। তারা হিজাব পালন করা শুরু করেছে, তারা পর্দা পালন করা শুরু করেছে। আর পরিস্থিতিটা এমন হয়েছিল, নারীদের সম্মান, নারীদের ইজ্জত, নারীদের মর্যাদা এত উঁচুতে পৌঁছে গিয়েছিল যে মুসলমান পুরুষ যারা আছে, তারা নগদ মোহরানা দিয়া, তারা নগদ ক্যাশ মোহরানা দিয়া তারা নারীদেরকে বিয়ে করতো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিয়ে করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে প্রশ্ন করলেন, হে আমার সাহাবী, তুমি যে বিয়ে করবে, তোমার যে মোহরানা ধার্য করা হবে, এই মোহরানাটা বিয়ের আসরে তুমি সম্পূর্ণ ক্যাশ পরিশোধ করতে পারবে কিনা? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্যাশ মোহরানা দিব যে, সেই অর্থ, সেই টাকা এখনো আমার জোগাড় হয় নাই।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, মোহরানা যেদিন ক্যাশ দিতে পারবে, মোহরানা জোগাড় করতে পারবে, বিয়ের আসরে মোহরানা ক্যাশ পরিশোধ করতে পারবে, সেদিন আসবে, সেদিন তোমার বিয়ে হবে। সুবহানাল্লাহ। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন, অর্থ জোগাড় করলেন, টাকা পয়সা উপার্জন করে মোহরানার টাকা সম্পূর্ণ ক্যাশ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বিয়ের আসরে, বিয়ের মজলিসে আমি ক্যাশ মোহরানা আমি পরিশোধ করার সামর্থ্য হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, বিয়ের অনুমতি দিলাম, এবার তুমি বিয়ে করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই সূরা আহজাবের 33 নম্বর আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে মুমিন মুসলমানদের নারীরা পর্দার ভিতরে প্রবেশ করেছে, তারা নিজস্ব অবস্থানে হিজাবের সহিত তারা চলাফেরা শুরু করেছে। আর সেই কারণে তাদের ইজ্জত, তাদের সম্মান এত উঁচুতে পৌঁছে গিয়েছিল যে নগদ মোহরানা দিয়া নারীদেরকে বিয়ে করত পুরুষ মুসলমানেরা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।